আজকে আপনাদের সাথে আমি একটি মাইনিং অ্যাপ শেয়ার করব, Hot mining. এটা বর্তমানে টপে রয়েছে। তো আমার এই লিঙ্কটা আমার টেলিগ্রাম চ্যানেলে পাওয়া যাবেন, সেখান থেকে আপনারা এয়ারড্রপটা জয়েন করতে পারবেন, মানে মাইনিংটা জয়েন করতে পারবেন। তো এখান থেকে লঞ্চে ক্লিক করবেন, দেখেন এই লিঙ্কটা লঞ্চ লেখা থাকবে, লঞ্চে ক্লিক করবেন অথবা উপরের লিঙ্কটায় ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে একটা ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট করবেন। আর এটার জন্য অবশ্যই টেলিগ্রাম থাকতে হবে আপনাদের। আর আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন না, জয়েন হয়ে নেবেন। তো এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট করে নিয়ে দেখি কিছু একটা সময় লোড নেবেন। লোড নেওয়ার পর আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এটা বর্তমানে অনেক টপে রয়েছে, আর এটার টোকেন প্রাইস প্রায় $500 পর্যন্ত ওঠার সম্ভাবনা রয়েছে। আর এটা সবাই মাইনিং করতেছে, আর খুব তাড়াতাড়ি লিস্টিং হবে। এটা বর্তমানে এটা টপে রয়েছে, খুবই পপুলার একটা। তো এখানে চলে আসে, দেখেন নিচে হট লেখা আছে, হট ক্লেম ফ্রি হট। এখান থেকে কন্টিনিউ করবেন, স্টার্ট মাইনিং করবেন, করে হট ক্লেম করবেন। দেখুন একটু লোড নেওয়ার পরে হট আমার ক্লেমটা হয়ে যাবে। তো প্রতিদিন এই লোডটা নিবে না, তো ফার্স্ট টাইম করার জন্য লোডটা নিতেছে, লোডিংটা হইতেছে। তো প্রতিদিন যখন আপনি করবেন খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। আর এখানে জয়েন করে নেবেন, টেলিগ্রাম কন্ট্যাক্ট ব্লু হয়ে এখানে জয়েন করে নেবেন। দেখুন আমার Hot mining কিন্তু শুরু হয়ে গেছে। এই টোকেনের প্রাইস $500 পর্যন্ত ওঠার সম্ভাবনা রয়েছে। তো যারা যারা পারেন বেশি বেশি রেফার করবেন এবং এখানে জয়েন হয়ে মাইনিং করবেন। আপনারা কিন্তু ফ্রিতে এখান থেকে টাকা ইনকাম করতে পারতেছেন কোনো ইনভেস্ট ছাড়াই। এখানে আপনার জয়েন হয়ে গেলে আপনি এটা কেটে দিবেন এবং 3 ঘন্টা পর পর ক্লেম করবেন। 3 ঘন্টা পর পর ক্লেম করা যাবে। এরপর আপনি যদি বুস্ট করেন, একটু বুস্ট করার অপশান রয়েছে, তো এখান থেকে আপনার বুস্টও করতে পারবেন। দেখুন অনেক অপশান রয়েছে। আর এখানে মিশন অপশানগুলো রয়েছে, মিশনগুলো আপনারা অবশ্যই কমপ্লিট করবেন। দেখুন এখানে মিশন অপশান রয়েছে, মিশনগুলো অবশ্যই কমপ্লিট করবেন। গ্যাস ফিগুলো কমপ্লিট করবেন। যেখানে গ্যাস ফিতে 7টা গ্যাস ফি রয়েছে, মানে ফি এগুলো করলে আপনি মানে মাইনিং স্পিডটা বেড়ে যাবে। তো এগুলোতে ক্লিক করে আপনার টুইটারে যেগুলো পেজ নিয়ে আসবে সেগুলো ফলো দিবেন, ফলো দিয়ে রাখবেন। আমি ফলো দিলাম না, আমি ক্লিক দিয়ে এমনি রাখলাম। তো এখান থেকে ফলো না দিলেও হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। তো এখান থেকে গট ইটে ক্লিক করলে সবগুলা ফলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখুন আমি গ্যাস ফি কিন্তু আস্তে আস্তে পেয়ে যাচ্ছি। তো এভাবে সবগুলা আপনারা করে নেবেন। দেখুন সবগুলো করে নিলে আপনাদের আর কোনো কাজ করতে হবে না, এখান থেকে ফলো করে দিতে পারবেন, সমস্যা নেই। ফলো করে তাদের কমিউনিটির সাথে ফলো থাকবেন, কিন্তু কখন তারা কয়েনটা লিস্টিং করতেছে, কখন উইথড্র দিবে সেটা আপনারা জানতে পারবেন। অবশ্যই ফলো দিয়ে রাখবেন, না হলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না যে কখন লিস্টিং হইতেছে, কখন কি আপডেট দিতেছে। দেখুন আমি কিন্তু ফলো করার সাথে সাথে আমার কিন্তু এগুলা কমপ্লিট হয়ে যাইতেছে, গ্যাস ফি আমার দিতেছে। তো তাদের টেলিগ্রাম চ্যানেল আছে অফিসিয়াল, এগুলোতে জয়েন হয়ে থাকবেন। ইউটিউব চ্যানেল রয়েছে, এগুলোতে জয়েন হয়ে থাকবেন। মানে আপনারা যারা গ্যাস ফি মিশনগুলো রয়েছে, এগুলো মিশনগুলো কমপ্লিট করবেন অবশ্যই। একবার সবগুলোতে ক্লিক করে আস্তে আস্তে একটা একটা করে পেজ ওপেন হবে, আপনারা একটা একটা করে করবেন, সমস্যা নেই। দেখুন এখান থেকে, আর এখান যে একটা ইয়ে দিছে যে সেভ your seed space, এটা কিন্তু কারোর সাথে শেয়ার করবেন না, এটা অবশ্যই মনে রাখবেন অথবা কোনো প্যাডে লিখে রাখবেন, কারণ আপনি যদি ওয়ালেটটা ভুলে যান তাহলে এটা লগ ইন করতে সাহায্য করবে। আর এখানে অনেক মাঝে মাঝে অনেক অফার আসে যেখান থেকে ভালো ইনকাম হয়, তো অফারগুলো আসবে, অফারগুলো নিতে পারবেন আপনারা। ইনভাইট করে কিন্তু আপনারা ভালো 20% ক্যাশব্যাক পেতে পারবেন, এভরি টাইম 5% পারবেন। দেখুন এখানে অনেক অফার রয়েছে, এখান থেকে অফারগুলো নিতে পারবেন। আপনারা অবশ্যই মাইনিং করেন, দেখেন।
এটা খুব তাড়াতাড়ি লিস্টিং হবে আর এটার প্রাইস প্রায় $500 পর্যন্ত এক টাকা টোকেনের দাম উঠবে। তো মাইনিং করেন, সমস্যা নাই। আপনাদের তার পরবর্তীতে আপডেট আসবে, আপনাদের সামনে আমি শেয়ার করবো, ভিডিও দিব, সমস্যা নেই। আপনারা মাইনিং করেন। ধন্যবাদ।